বড় ভাই কত বললো? বাষট্টিতে, বাষট্টি হাজারে কচুক্ষেত থেকে একটি মাঝারি সাইজের গরু বিক্রি হয়ে গেল। ভাই কত কত? হ্যাঁ, এক পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাসিল সহ এক লাখ পঁয়ষট্টি। ভালো একটি গরু পেয়ে গেল। ভাই কত? ভাই কত? ভাই কত? ভাই কত বললো? এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশে মাঝারি সাইজের একটা চমৎকার গরু বিক্রি হয়ে গেল এক লাখ ছাব্বিশ। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হলো। আরো একটি কালো গরু চলে গেছে, Pagla goru, সবাই সরে দাঁড়ান। চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। ভাই কত কত? ভাই কত? এক পনেরো, এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে বিক্রি হয়ে গেল চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন, কালো গরু। ভাই কি বিক্রি হয়ে গেছে? ভাই কিনলেন? কত বলছে? ও বিক্রি হবে, হবে। আচ্ছা, কত সাইজের গরু বিক্রি হয়ে যাচ্ছে, হয়ে গেল দেখতে পাচ্ছেন। আরেকটি কালো রঙের বড় সাইজের গরু বিক্রি হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এখনই দামটা জানাবো ইনশাল্লাহ। চলে আসতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু, বিশাল সাইজের গরু। ভাই কত কত? কাকা কত পড়ছে? দুই লাখ, রাউন্ড দুই লাখ পড়ছে কালো গরুটি। আর ভাই লালটা কত? লালটা এক লাখ আঠারো, এক লাখ আঠারো আর দুই লাখ, এক লাখ আঠারো আর দুই লাখ, দুই দুটি চমৎকার গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। এক লাখ আঠারো আর দুই লাখ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে বিক্রি হয়ে গেল চমৎকার গরুটি, এক লাখ তিরিশ। চমৎকার গরু বিক্রি হয়ে গেল। ভাই কত ভাই? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লাখ চল্লিশে লাল কালো গরুটি, চমৎকার গরু। বড় ভাই নিল নাকি? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে নিয়ে গেল। নিল নব্বইতে বিক্রি হয়ে গেছে এই গরুটি, নব্বইতে, নব্বইতে মাঝে সাঝে একটা গরু বিক্রি হলো নব্বইতে। ভাই কত? ভাই কত? কত? উনআশি, উনআশি, উনআশিতে। ভাই এটা কত? এটা কত? বড় ভাই কত বললো ভাই? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে চলে গেল। মাশাল্লাহ বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল। দেখি কত পড়েছে, দামটা জানাচ্ছি। ভাই কত কত? বড় ভাই কত বললো? এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটি বড় গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। বন্ধুরা একটু সাবধান থাকবেন, গুতা লাগতে পারে। ভাই কত? ভাই কত? এক লাখ ষাটে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন, চমৎকার একটি গরু এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, ভালো গরু পড়ছে। একটু ভাই একটি বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল, দেখবো আমরা। তার আগে ছোট গরু ভাই কত নিল ভাই? ভাই কত? পঞ্চান্ন, পঞ্চান্ন। একটা বড় সাইজের গরু। বড় ভাই কত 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 ভাই কত? দুইশো পাঁচ, দুইশো পাঁচ, দুই লাখ পাঁচে, দুই লাখ পাঁচে চমৎকার একটি গরু বিক্রি হলো, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। আর মক্কেল কই? বড় ভাই এটা কত? এটা কত ভাই? কত কত কত? দুই লাখ, দুই লাখে বিক্রি হয়ে গেল চমৎকার একটি লাল গরু, দুই লাখ, দুই লাখে চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল, দুই লাখ গরু বিক্রি হয়ে গেছে। একটু পাগলা দেখতে পাচ্ছি। ভাই কত ভাই? এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশে চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল, এক লাখ দশ। সবাইকে বলবো যারা বাচ্চাদেরকে নিয়ে আসেন একটু সাবধানে থাকবেন, কারণ অনেক গরু আছে Pagla goru, আঘাত পেতে পারে বাচ্চারা। শখের বসে এই ধরনের শখ না পোষাই ভালো। তোরা তেইশ হাজার একটি চমৎকার খাসি বিক্রি হয়ে গেল, তেইশ হাজারে দেখতে পাচ্ছেন, তেইশ। ভাই কত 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 ভাই? ভাই কত কত? এক লাখ উনচল্লিশ, এক লাখ উনচল্লিশ, এক লাখ উনচল্লিশে গরুটা বিক্রি হয়ে গেল, এক লাখ উনচল্লিশ। দেখতে পাচ্ছেন এক লাখ উনচল্লিশে চমৎকার একটি গরু বিক্রি হলো, এক লাখ উনচল্লিশ। ভাই কত? Pagla goru, Pagla goru, Pagla goru. কত ভাই কত? এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশে পাগলা একটা গরু চলে গেল, এক লাখ উনত্রিশ। কমেন্টস করে জানাবেন কেমন হলো গরুটি, অবশ্যই জানাবেন আপনারা। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। একটি চমৎকার বড় বিশাল গরু বিক্রি হয়ে গেল। ভাই কত কত কত? এক লাখ পঁয়ষট্টিতে অনেক বড় একটা গরু, এক লাখ পঁয়ষট্টিতে বিশাল এক গরু, এক লাখ পঁয়ষট্টি বিশাল এক গরু, এক লাখ পঁয়ষট্টিতে বিশাল এক গরু। ভাই কত কত কত? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। দেখতে পাচ্ছেন একটি বড় গরু চলে আসছে, বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল। আমরা দামটা জানবো। ভাই কত? দুই দশ, দুই লাখ দশে চলে গেল এই গরুটি, দুই লাখ দশ। দাম ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কোত্থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না, এবং শেয়ার করে দিবেন। আর একটি লাল গরু, বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল, আমরা দাম জানবো। ভাই কত রে ভাই? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, এক লাখ চল্লিশ। সুন্দর একটি গরুর দাম ভালো হয়েছে, জিতছে কিনা আপনারা কমেন্টস করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল এই গরুটি কচুক্ষেত হাট থেকে, কচুক্ষেত গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল চমৎকার গরুটি এক লাখ চল্লিশ।